কিপ্যাডওয়ালা ফোন থেকে স্মার্টফোন, নর্মাল টিভি থেকেও অ্যান্ড্রয়েড টিভি, আর অ্যামাজন নেটফ্লিক্স ছাড়া টিভি তো চলবেই না। প্রতিদিনের ডাল ভাত ছেড়ে সপ্তাহে একদিন ডাইন আউট। তাহলে শাড়ির বেলায় কেন নর্মাল ব্লাউজ পরবো? শাড়ি মানেই নারী, আর নারী মানেই হচ্ছে ডিজাইনার ব্লাউজ। ডিজাইনার ব্লাউজ মানেই হচ্ছে Tilattama, স্টুডিও দি এলিগেন্স। তো আজকের পুরো সাজটাই আমাকে সাজিয়েছে Tilattama.
আজকের Tilattama আমাকে সাজিয়েছে সুন্দর একটা রাগা শাড়ি আর অসম্ভব সুন্দর নজরকাড়া একটা ব্লাউজে। শাড়িটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের একটা রাগা শাড়ি, যার ওপরে সুন্দর কারদানা ওয়ার্ক রয়েছে। আর ব্লাউজটা নিয়ে তো কোনো কথাই হবে না, Tilattama স্পেশালিটি ব্লাউজ, সিল্কের ওপর সুন্দর কারদানা ওয়ার্ক রয়েছে। ঝট করে দেখিয়ে দিই এর কি কি কালার ভ্যারিয়েশন তোমরা পেয়ে যাবে। ব্লাউজটার নাম হচ্ছে বিবাহ সুধা, একটা ব্রাইডাল কালেকশন ব্লাউজ, যেটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে সুন্দর কারদানা হ্যান্ড ওয়ার্ক রয়েছে। এটার প্রাইস হচ্ছে বাইশশো নিরানব্বই টাকাও যেমন সুন্দর কারদানা ডিটেলিং গেছে, ব্যাক ডিজাইনটাও ভীষণ সুন্দর।
নেক ডিজাইনটা।
ব্যাক ডিজাইনটাতেও রয়েছে সুন্দর রাউন্ড কাট, তার মধ্যে কারদানা ডিটেলিং রয়েছে, দড়ি রয়েছে আর তার সাথে রয়েছে কুশন। মিল্কি হোয়াইট ফুল স্লিভসের মধ্যে একটা সিঙ্গেল পিস, যেখানে রয়েছে ডাবল নেটের ওপর সুন্দর থ্রেড ওয়ার্ক করা, অসম্ভব ভালো দেখতে। পিওর কটনের ওপর জামদানি ওয়ার্ক করা ব্লাউজ তোমরা আগেও দেখেছো, বাট এরকম ব্যাকলেস লেস ওয়ার্ক করা, তার সঙ্গে দুটো চলি কাট দড়িও রয়েছে। জানি জানি গরমে কিছুই পরতে ভালো লাগে না, কিন্তু পরতে তো হবেই। আর পরতে যখন হবে শাড়ি, তখন তার সাথে এরকম ডিজাইনার ব্লাউজ দিয়ে কেন পরবো না। অনেকগুলো কালার অপশন আছে, তোমরা দেখে নাও। একটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক রয়েছে, আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এর পেছনে যে চলি কাট মানে ব্যাকলেস যে ডিজাইনটা না, সেটা কিন্তু একদম ইউনিক আর একদম নজর কাড়া। ইয়েলো আর রেডটাও সুন্দর, আর তার সাথে ব্ল্যাকের কিন্তু দুটো কম্বিনেশন পাচ্ছ, একটা ব্ল্যাক রেড আর একটা ব্ল্যাক হোয়াইট। আবার ব্রাইডাল কালেকশনে ফিরে এলাম। বাবা, দেখেও শান্তি, দেখিয়েও শান্তি গো। সুন্দর একটা bridal collection blouse, silk material রয়েছে। ব্যাক ডিজাইনটা দেখতেই পাচ্ছ, হাফ হাফ নেট রয়েছে, একদম ট্রান্সপারেন্ট, আর তার মধ্যে রয়েছে সুন্দর জারদৌসি আর কারদানা ওয়ার্ক করা। আর কালার নিয়ে তো কোনো কথাই নেই, হাজার একটা কালার এখানে কিন্তু অ্যাভেলেবেল। চাঁদনি, ও মেরি চাঁদনি। আরে ব্লাউজটার নাম হচ্ছে চাঁদনি, তার উপরে রেনবো সিকোয়েন্স ওয়ার্ক করা। যে পরবে সেও কিন্তু চাঁদনির মতনই সুন্দর লাগবে। শাহজাহান মুমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন, আমাদের জন্য কেউ বানাবে না গো। তো যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটাতেই পারি মুমতাজ ব্লাউজ পরে। ব্লাউজের নাম হচ্ছে মুমতাজ, কাটিংটাও কিন্তু মুমতাজ কাট, আর বিচিত্রা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে সুন্দর কিন্তু জারি ওয়ার্ক করা রয়েছে। চিন্তা করো না, সব সাইজ অ্যাভেলেবেল আর সব রকম কালার অ্যাভেলেবেল, শুধু শাড়ির সাথে ম্যাচিং করে একটা নিয়ে নাও। মুমতাজ আর শাহজাহানের নাম নিতে না নিতেই তাজ হাজির। একটা ব্রাইডাল কালেকশন, সুন্দর সিল্কের ওপর আরি ওয়ার্ক রয়েছে, কারদানা। আর তাজ কেন দেখো এর ব্যাক ডিজাইনটার জন্যে। বিয়ে বাড়ি ছেড়ে আবার গরমের দিনে ফিরে আসছি। নাম হচ্ছে মঞ্জুরি। হাকোবা বেস ম্যাটেরিয়ালের মধ্যে নন প্যাডের একটা ব্লাউজ, যার গ্লাস স্লিভস আর ব্যাক ডিজাইনটা মারাত্মক, পুরোটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক। দেখো গরমের কথা বলতে না বলতেই হাতে চলে এসছে একটা স্লিভলেস ব্লাউজ।
দারুণ সুন্দর দেখতে, নাম হচ্ছে গুলবাহার, একদম সেলিব্রিটি কাটের মধ্যে রয়েছে আর তার মধ্যে রয়েছে বুলিয়ান স্টিচ। কালার নিয়ে তো কোনো চিন্তা করার দরকারই নেই, দারুণ দারুণ এক্সে বার্কারের কালার। মনমোহিনী তেরি আদা, তো মনমোহিনী কালেকশন এগারোশো নিরানব্বই টাকা। গ্লাস স্লিভ, স্লিভসেও কিন্তু রয়েছে সুন্দর জারি ওয়ার্ক করা, একদম সেলিব্রিটি কাট, সামনেও ভি, ব্যাকেও ভি, নেক আর ব্যাক দুটো ডিজাইনেই কিন্তু সুন্দর জারি ওয়ার্ক ডিটেলিং রয়েছে। ব্লাউজের নাম ভার্নিকা, একদম হল্টার নেক একটা ব্লাউজ যার বেস মেটেরিয়াল হচ্ছে হাকোবা, আর তার উপরে মাল্টি ওয়ার্ক সুতোর কাজ রয়েছে আর তার সাথে রয়েছে একটা সুন্দর জিপ। পরিণীতার ললিতা নয়, ব্লাউজের নাম হচ্ছে ললিতা। নন প্যাডেড মালাই গ্লেস কটনের ওপর একটা সুন্দর কটন ব্লাউজ যার ওপর রয়েছে সুন্দর জামদানি আর লেস ওয়ার্ক করা। পিওর মোডাল সিল্ক ম্যাটেরিয়াল, তার মধ্যে আজরাক প্রিন্ট আর রয়েছে ফুল স্লিভ, আর রয়েছে একদম অথেন্টিক ভেজিটেবল কালার করা। আর কালার অপশনগুলো আমার হাতেই রয়েছে, একটা সুন্দর বটল গ্রিন আর একটা সুন্দর ব্ল্যাক। এবার হাতে রয়েছে রেখা কালেকশন, নন প্যাডেড পিওর কটনের মধ্যে একটা ব্লাউজ যার স্লিভস আর ব্যাক ডিজাইনটা রয়েছে পুরোপুরি এমব্রয়ডারি ওয়ার্ক করা। নকশি কাঁথা সবাই জানো, কিন্তু এরকম নকশি কাঁথা ব্লাউজ জানো কি? সুন্দর কটন নন প্যাডের মধ্যে একটা ব্লাউজ যার মধ্যেও কিন্তু একটা সুন্দর স্টোরি রয়েছে। গ্রীষ্মের দুপুরে একটা সুন্দর গাছের ছায়ায় একটা সাইকেল দাঁড়িয়ে রয়েছে। সাইকেলটা কিন্তু একটা মেয়ের সাইকেল, কেন বলো তো? একটা বাস্কেটও রয়েছে। নকশি কাঁথা ছেড়ে আবার বিয়ে বাড়িতে ফিরে আসলাম। বিয়ের কনে যদি চায় এরকম থ্রি কোয়ার্টার একটা ব্লাউজ পরতে, তাহলে এটার কিন্তু জুড়িমালা ভার। তো দেখো স্লিভসটা রয়েছে একদম বাজুর কাছে সুন্দর কারদানা ওয়ার্ক, ব্লাউজটাকে কিন্তু অন্যদের থেকে একদম ইনোভেটিভ করে তুলেছে। ওহো, আগের ব্লাউজটার নাম হচ্ছে ঐশ্বর্য আর এই ব্লাউজটার নাম হচ্ছে অপসরা। সলিড কালারের বেনারসি সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে সুন্দর কিন্তু জারি দিয়ে হ্যান্ড এমব্রয়ডারি করা। ব্যাক ডিজাইনটা রয়েছে ডিপ you, তার সাথে রয়েছে দড়ি ওয়ার্ক করা, দড়ির মধ্যে কুশন রয়েছে আর কুশনেও কিন্তু থাকছে সুন্দর কারদানা ওয়ার্ক। আর কালার অপশন নিয়ে তো কোনো কথাই হবে না, প্রত্যেকটা কালার একসে বার্গারে, তোমরাই দেখে নাও। আর সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে একদম সুন্দর গোল্ডেন কালার। বিয়ে বাড়ি হলো, নকশিকাঁথার গল্পও শোনালাম। এবার বলি রোজকার যারা অফিস কাচারি স্কুল যায় তাদের জন্য মালাই গ্লেস কটনের মধ্যে ডেলি ওয়্যার সলিড কালারের ব্লাউজ। আবার অনেকেই কিন্তু সিম্পল ব্লাউজ পছন্দ করে, তাদের জন্য এই অপশনগুলো পারফেক্ট। আবার একটু স্টাইলে ফিরে আসি, রূপাঞ্জলি কালেকশন, যার বডিটা হচ্ছে মাশরু সিল্কের মধ্যে আর সামনেটা রয়েছে কাতানের প্যাচ। মাসাবা কাটও বলতে পারো, সেটাও কিন্তু ভুল হবে না। রূপকথার গল্প শুনেছিলে কিরণমালার কথা, তবে আমি এখানে বলছি তরঙ্গমালার কথা। জিমিচু ম্যাটেরিয়ালের মধ্যে স্লিভসে আর ব্যাকে সুন্দর সিলভার কালারের স্টোন ওয়ার্ক করা, সুন্দর গোল্ডেন জারি আর থ্রেড দিয়ে সেলফ ওয়ার্ক করা রয়েছে। নাম হচ্ছে রূপা। আরে রূপা কালেকশন, তাহলে রূপা কি পরবে? রূপা কি পরবে আমি জানি না, তবে রূপা কালেকশন ব্লাউজে কিন্তু থাকছে দারুণ দারুণ সব কালার। নেক আর ব্যাক দুটো ডিজাইনই কিন্তু সুন্দর ভি কাটের মধ্যে। পাঁচশো নিরানব্বই টাকার মালাই গ্লেস কটনের মধ্যে নন প্যাডের মধ্যে রয়েছে লেস ওয়ার্ক করা সুন্দর একটা ব্লাউজ। এগুলো তাদের জন্য যারা একদম সলিড কালারের মধ্যে সুন্দর সিম্পল ব্লাউজ পছন্দ করে। আবার একটা সিম্পল নন প্যাডেড পিওর কটনের মধ্যে জামদানি ওয়ার্ক করা একটা ব্লাউজ যার মধ্যে লেস ওয়ার্ক করা রয়েছে আর নেক ডিজাইনটা থাকছে একদম স্কোয়ারের ওপর।
নাম হচ্ছে বনফুল। ব্যাক ডিজাইনটা পুরোপুরি সুন্দর কাঁথা স্টিচ মনে হলেও এটা কিন্তু পুরোপুরি এমব্রয়ডারি work করা।
Daily collection six nine nine.
ওহো, আবার একটা ভীষণ সুন্দর ব্লাউজ যার ব্যাক ডিজাইনটা গেছে আড়ে, আর পুরোপুরি কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ব্ল্যাকের ওপর দারুণ খুলেছে এই ব্লাউজটা।
মানে আর এ ওয়ার্কটা পুরো ফুলের এমব্রয়ডারিটা দারুণ দেখতে। এগুলো সব সামার স্পেশাল নন প্যাডেড।
সব কিন্তু সামার কালেকশন। নাম হচ্ছে মৃণালিনী, একদম পিওর কটনের মধ্যে নন প্যাডেড। আর দেখো ব্যাক ডিজাইনটা হচ্ছে পুরো পদ্মের একদম এমব্রয়ডারি করা। এই ব্লাউজটাকে আজকের ভিডিও শো স্টপার বলা যেতেই পারে। দাম হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকা। ম্যাটেরিয়াল হচ্ছে একদম মালাই glaze cotton. Summer special daily wear non padded collection. সবকটাই গ্লাস স্লিভসের মধ্যে রয়েছে আর কালার নিয়ে কোনো কথা নেই। চল্লিশটারও বেশি কালার এখানে রয়েছে, যদিও এত দেখানো সম্ভব নয়, তবে যতগুলো আমার হাতে রয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তবে তোমরা যদি কল করো এখানে তোমাদের শাড়ির সাথে ম্যাচিং করে সব কটা কালার পেয়ে যাবে। আজকের কালেকশন শেষ করব সপ্তপদী দিয়ে। ভুলভাল বকছি? আরে না না, উত্তম কুমারের বাংলা সিনেমা নয়, এটা হচ্ছে ব্লাউজের নাম সপ্তপদী। বিচিত্রা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে মুমতাজ কাট, আর স্লিভসেও রয়েছে দারুণ সুন্দর এমব্রয়ডারি করা। দেখো তখন থেকে তোমাদের সাথে বকবক করতে করতে গল্প করতে করতে সময় চলে গেল, কিন্তু কালেকশন দেখানো এখনো শেষ হলো না। এইটা হচ্ছে Tilattama র গোডাউন, যেখানে রয়েছে ভর ভরকে প্রচুর কালেকশন। যদি থাকো দূরে কই বাত নেই, জাস্ট একটা কল করো, বাড়িতেই চলে যাবে তোমার পছন্দ করা ব্লাউজ। আর যদি থাকো কাছে চলে এসো Tilattama য়। নাম্বার আর অ্যাড্রেস স্ক্রিনে মেনশন করাই আছে, তো চলে আসো, নিজের পছন্দ করো শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজটা নিয়ে নাও। আজ আমিও চললাম, চলো টাটা, নমস্কার।